সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কোনো মানে অফার শেয়ার করব না বা কোনো এয়ারড্রপও শেয়ার করব না। তো আজকের এই ভিডিওটি মূলত একটি অ্যাপ্লিকেশনের আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। তো আমরা অনেকেই Real research অ্যাপ্লিকেশনটিতে কাজ করি। তো অনেকে আমাকে ইনবক্স করছেন, অনেকে ফেসবুকে নক করছেন, মানে টুইটারে নক করছেন। তো সারাদিন এটা নিয়েই আজকে বিজি ছিলাম। তো অনেকে বলতেছেন ভাই Real research অ্যাপ্লিকেশনটি কি আপনার হচ্ছে মেরে চলে গেল, আমাদের কয়েনগুলো মেরে চলে গেল। তো এটা অনেকে ভাবতেছেন। তো এখন প্রথমে যখন Real research অ্যাপ্লিকেশনটি আসে মার্কেটে, কিন্তু অনেক হিউজ পরিমাণে কিন্তু ইনকাম আমরা করছি এখান থেকে। তো অনেকের অনেক কয়েন আছে, মানে আমারও অনেক কয়েন আছে, তো আপনাদেরও অনেক কয়েন আছে, প্রত্যেকের কয়েন আছে। তো তারা কয়েনটি মারবে না। তো এখানে মূল সমস্যা হচ্ছে প্রথমে আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়েছিল প্লে স্টোর থেকে তো এক হাজার, তো এখন প্রায় প্রায় দশ কের মতো ডাউনলোড হয়েছে, দশ হাজার। তো প্রথম দিকে কিন্তু আমরা সবাই সার্ভেতে কাজ করতাম, এক একজন এক এক সময় জয়েন্ট হতাম এবং কাজ শুরু করতাম। তো Real research অ্যাপ্লিকেশনের মানে দুইটা আপডেট আসছিল, দুইটা আপডেটের পর মানে আপনার নতুন কোনো সার্ভে আসলে কিন্তু নোটিফিকেশনটা সরাসরি উপরে চলে আসতো, মানে চলে আসতো। চলে আসার কারণে প্রত্যেককে একযোগে মানে একযোগে অ্যাপ্লিকেশনে যাবার পর সার্ভারটা হঠাৎ করে হ্যাং হয়ে গেছে, মানে সার্ভারটায় কাজ করতেছে না, মানে সবাই একযোগে কাজ করতেছে, তো এই জন্য এই সমস্যাটা হইতেছে। তো আমরা যখন কোনো মোবাইল ফোন মানে অতিরিক্ত টিপাটিপি করি, তো সেখন দেখবেন যে ফোনটি, আপনার ফোনটি কিন্তু গরম হয়ে যায়। মানে কিছু ফোন, মানে সব ফোন গরম হয় না, মানে একটু লো কোয়ালিটির যদি কোনো ফোন হয় তাহলে দেখবেন গরম হয়ে যায়। তো তাদের সার্ভারটাও এমন সমস্যা হয়েছে, তো তারা মানে আপডেট করতেছে। তো তাদের আপডেট দুই থেকে তিন দিনের ভিতরে আশা করি মানে ঠিক হয়ে যাবে। তো আপনারা ধৈর্য সহকারে আছেন, মানে টোকেনগুলো তারা মেরে যাবে না, তারা ভালো ভালো এক্সচেঞ্জার সাইটে আরও লিস্ট মানে করতেছে তারা। তাদের কয়েন কিন্তু অনেক কয়েন, তারপরেও কিন্তু কয়েনের ভ্যালু কিন্তু অনেক, মানে বিশ সালের সেরা একটি অ্যাপ্লিকেশন বলা যায়। বিশ সালের ভিতর ছিল, এখন একুশ সাল পড়ে গেছে। তো তার ভিতরেও কিন্তু এত সুন্দর অ্যাপ্লিকেশন ইনস্ট্যান্ট পেমেন্ট করে, বা এমন কোনো অ্যাপ্লিকেশন কিন্তু বিশ সাল অ্যান্ড একুশ সালের এই কয়দিনের ভিতরে, মানে সাত দিন আট দিন চলতেছে একুশ সালের, তো এই আট দিনের ভিতরে এমন কোনো অফার বা এমন কোনো সাইট এখনও কিন্তু আসে নাই। তো অনেক ভালো হান্ড্রেড পার্সেন্ট লেজিট একটি সাইট। তো আমি মনে করি সাইটটি অনেক মানে বেটার একটি আপডেট নিয়ে আসছে। তো এই নতুন আপডেটে অনেক কিছু আমরা পাবো, মানে দ্বিতীয় আপডেট, মানে আমরা তৃতীয় আপডেটে যেটি পেয়েছি, তো আমরা তৃতীয় আপডেটে কিন্তু একটা জিনিস পেয়েছি। তো আমরা যদি কয়েন যদি ট্রান্সফার করতে যাই তাহলে কিন্তু দশটা করে আমাদের ফি দিতে হচ্ছে। তো এবার আপডেট আসতে পারে, তো মানে আনুমানিক সবাই ধারণা করছে, আমি করছি এবং আদার্স যেসব বড় ভাইরা আছে তারা কেওয়াই মানে কেওয়াইসির একটা সিস্টেম আসতে পারে, মানে K Y C, N I D verification, passport and driving licence, মানে কেওয়াইসি যারে বলে রিয়েল, তো এই কেওয়াইসি ভেরিফিকেশন সহ আসতে পারে। তো এখানে তাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু অনেক হার্ড, মানে হার্ডি। তো আপনি হচ্ছে এক ফোনে কিন্তু দুইটা মানে ইয়েও করতে পারবেন না, মানে অ্যাকাউন্ট করতে পারবেন না, মানে লগ ইনও করতে পারবেন না আমার জানা মতে মেবি। তো অনেকে অনেকভাবে চেষ্টা করছেন তো অ্যাপ্লিকেশনটা ইয়ে করার জন্য। তো তাদের অ্যাপ্লিকেশনটা অনেক স্ট্রং এবং তাদের সিকিউরিটি ব্যবস্থা কিন্তু অনেক সুন্দর, তাদের টোকেনের মানে ইয়েটাও অনেক সুন্দর, ভালো ভালো এক্সচেঞ্জারে লিস্ট হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আজকের এই ভিডিওটি মূলত একটা অফ টপিক, মানে এই অ্যাপ্লিকেশনে যারা মানে অনেকে অনেক রকমভাবে কয়েন আর্ন করছেন, অনেকে মানে এটা কিনে নিয়েছেন, মানে অনেকে কয়েন কিনা বেচা ব্যবসা করেন, তো অনেকে অনেক চিন্তার ভিতরে আছেন। তো অনেকের কাছে অনেক টোকেন আছে, তো আমার কাছেও অনেক আছে, আমার নিজেরও অনেক টোকেন আছে, আমার প্রায় ছশো মতো টোকেন আছে মানে আমার ব্যালেন্সে। তো আশা করি আমরা এই টোকেনগুলো আরও ভালো দামে বিক্রি করতে পারবো, যেহেতু নতুন আপডেট আসতেছে। তো তো অনেক কথাই বলে ফেললাম। তো আশা করি মানে Real research অ্যাপ্লিকেশন আমাদের আরও ভালো কিছু দেবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশের বেল বাটনটি এখান থেকে অল করে দিবেন, তাহলে আমার দেওয়া প্রতিটি ভিডিওর আপডেট আপনাদের সামনে পৌঁছে যাবে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, তো এই ভিডিওটি অবশ্যই কেউ মিস করবেন না, এই ভিডিওটি সবাই দেখবেন। আর একটা বিষয় লক্ষ্য করছি, তো আপনারা মানে রিয়েল প্রজেক্টগুলো আপনারা কিন্তু কেউ জয়েন্ট হতে চান না, এটা আমি কেন জানি বুঝি না। আর যেগুলো ফেক, যেগুলো আমরা অনেক সময় থাম্বনেলে বা টাইটেলে টেলিগ্রামে যে যে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম হবে, পাঁচশো এক হাজার ডলার ইনকাম করার সুযোগ, সেই সব প্রজেক্টগুলো কিন্তু আপনারা জয়েন্ট হবেন। যেখানে দু পাঁচ ডলার মানে থাকবে সেগুলোতে আপনারা, আমরা বাঙালিরা মানে আমি নিজেও বলতেছি, তো অনেকে জয়েন্ট হতে চায় না, কারণ হচ্ছে আমরা সবসময় একবারে বড় লোক হতে চাই। তো আমরা যদি প্রত্যেকটা ইভেন্টে জয়েন্ট হই, মানে প্রত্যেকটা ইভেন্ট থেকে কিছু না কিছু আমরা পাই, তো এইভাবে যদি প্রত্যেকটা ইভেন্টে আমরা জয়েন্ট থাকি তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম চলে আসবে। তো আশা করি আপনার আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই আপনারা জয়েন্ট থাকবেন অ্যান্ড পিন পোস্টটা সবসময় ফলো করবেন, তাহলে আমার দেয়া প্রতিটি মানে পেমেন্ট আপডেট পেমেন্ট আপডেট নতুন নতুন এয়ারড্রপের আপডেট সবগুলো কিন্তু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের ডিসকাস গ্রুপে সে যোগাযোগ করবেন বা সমস্যার কথা বলবেন, অবশ্যই আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।